এই ঠিকানাটা তো চিনেন সবাই।
ঠিকানা চিনি স্যার, অনেক ফোন তো আমরা জিজ্ঞেস করতে বলছি স্যার কবে আসবে?
নাম্বারে ফোন দিয়ে স্যার আছে কিনা।
এই নাম্বারে ফোন দিলে কি বলে?
ধরে না, রিসিভ করে না স্যার।
মানে রিসিভই করে না।
করে মাঝে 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 হঠাৎ।
রিসিভ করে না।
এটা আসলে যারা ফোন ধরার কথা তারা যদি না ধরে, ওই যে দেখবেন যে রাস্তার পাশে মাইল ফলক লাগানো আছে, যারা পরিষ্কার করার কথা তারা পরিষ্কার না করলে কিন্তু ঠিকানাটা বোঝা যায় না। এখন এই নাম্বার দিছি, যারা ফোন ধরে না এটা তাদের গাফলতি। তবে অনেক বেশি ফোন আসলে সমস্যা হয়। আমি আরেকটা নাম্বার বলি, যারা ভিডিও দেখছেন, জিরো ওয়ান এইট তারপর আটানব্বই নব্বই আটত্রিশ আঠাশ, এই নাম্বারটা মোটামুটি ধরবে হোয়াটসঅ্যাপ ইমোতে। আরেকটা নাম্বার বলতে পারি, জিরো ওয়ান ট্রিপল থ্রি উনিশ আটচল্লিশ এগারো, জিরো ওয়ান ট্রিপল থ্রি উনিশ আটচল্লিশ বারো, zero one seven four six তেরো নব্বই বারো। এই যে এই নাম্বারগুলো মোটামুটি আপনি এগুলাও ট্রাই করবেন, ওগুলাও ট্রাই করবেন। হোয়াটসঅ্যাপে ট্রাই করলে আশা করি একসময় রেসপন্স করবে। এগুলো আমাদের আমাদের নাম্বার। আর আমাদের নামে অনেক ফেক আইডি, ওইখানে অসংখ্য শত শত নাম্বার, ওগুলো স্যার আমরা
না না, ওই সকালবেলা একদম ভেজাল লাগাই দিছি।
হ্যাঁ সকালে
সকালে।
কি কমপ্লেন করবো কও? বাইশটা করছি, তুমি তো বেশি না।